Dev M P Ghatal master প্ল্যানের কথা একদম সোচ্চার পার্লামেন্টে বলেছিল। শুভেন্দু অধিকারী ভিডিও দেখেনি? লজ্জা হয় না মিথ্যা কথা বলতে? সেটা কেন টাকা দেয়নি? আমি মমতা ব্যানার্জিকে বলবো আপনি কেন উদ্যোগ নেননি, আর শুভেন্দুকে বলবো তোর দল বাঙালি বিরোধী, তোর দল কেন টাকা দেয়নি? তোর লজ্জা করে না বাংলাকে ভাতে মারতে? এত এত জায়গা ডুবে আছে, যারা ঘন্টায় ঘন্টায় ফ্লাইটে করে ঘন্টায় ঘন্টায় ইউপি গুজরাট দিল্লি থেকে ভোরে ভোরে করতে আসে, দিনে দশটা করে প্রচার, তারা কই? তারা আমফানে এসেছিল, তারা ইউএসএ এসছে, তারা বন্যায় এসছে, একটা টাকা দিয়েছে। লজ্জা হয় শুভেন্দু অধিকারী, এই ধরনটা করিস, লজ্জা হয় না? বাঙালির বিপদে থাকে না, শুধু বাঙালিকে লুটবো, ট্যাক্স তুলবো। আর দিল্লি থেকে নেতারা এসে বাঙালি মেয়েদের ভোগ করে। আমি বলছি না, বিজেপি নেতারা বলেছে কার বাগান বাড়িতে কি হয় আমি সব জানি, কোন হলে কি হয় আমি সব জানি। বাঙালি মেয়েদেরকে ভোগ্য বস্তুতে তুলে দেওয়া হয়, দিল্লি গুজরাট থেকে নেতারা আসে, লজ্জা হয় না? মেদিনীপুর ছেলে বলেছে নিজেকে, লজ্জা হয় না?
অধিকারী বলেছেন যে রবিবার ছুটি ছিল, তাই দেব আর কি ত্রাণ বিলি করতে গিয়েছিল, ওই দিন শুটিং থাকে না, তাই ছবি তুলবার জন্য আর কি ঘাটালে গিয়েছিল। যদি ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হওয়ার ছিল তাহলে অনেক আগেই হতে পারতো। দশ বছর তিন মাস হয়ে গেছে উনি সাংসদ পদে, কি করেছেন কি বলবেন?
প্রথম কথা হচ্ছে দুটো ভাগে উত্তর দিই। ঘাটাল ঘাটাল মাস্টার প্ল্যান, এটা হচ্ছে সেন্টার স্টেট যৌথ প্রজেক্টের কথা ছিল। As per my information or knowledge, এই যেই দেবের নামে বলছেন সেই দেব পার্লামেন্টে দাঁড়িয়ে বাংলা ভাষায় ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলেছিলেন। শুভেন্দু অধিকারী নিজে মেদিনীপুরের, পূর্ব মেদিনীপুরের ছেলে, পাশের অবিভক্ত মেদিনীপুরের অংশ হচ্ছে ঘাটাল। সারা বছর বন্যায় ডুবে থাকে, তিনি মেদিনীপুরের সন্তান বলে নিজে গর্ববোধ করেন, ঠিক আছে। যদিও মেদিনীপুরে যেই মাটিতে বীরেন শাসমল, সুশীল ধারা, সতীশ সামন্ত, মাতঙ্গিনী হাজরা, বিদ্যাসাগর, ক্ষুদিরাম বসু জন্মেছে, সেই মাটিতে যে এত স্টলওয়ার্ট জন্মেছে, সেখানে এরকম জঘন্য নিম্নরুচির একটা মানুষ জন্মেছে, এটা খুব অদ্ভুত ব্যাপার। মেদিনীপুরের মাটি বিপ্লবের মাটি, তিনি এত মিথ্যা কথা বলেন। তিনি তো মেদিনীপুরের ছেলে, তা তিনি তো সেন্ট্রাল গভর্নমেন্ট বলতে পারতেন যে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকা দিন, সেটা করলেন না। ঘাটাল মাস্টার প্ল্যানে যারা খিল্লি করছে তারা কি এই ভিডিওটা দেখেননি যে দেব ঝরঝরে বাংলায় পার্লামেন্টে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলছে? এবার রাজ্য সরকারের গাফিলতি আছে, তারা পুশ করেনি কেন? আরো সর্বোচ্চ লেভেলে নিয়ে যাওয়া দরকার ছিল। যেমন একশো দিনের কাজে টাকা দেয়নি বলে যেমন ধর্ণা দিয়েছিল, তেমনি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে হই হই করে নামা উচিত ছিল, সেন্টারকে এক্সপোজ করা উচিত ছিল, সেটা করেনি। এরাও একটা মেরে মেরেছিল, সেটা ভুল হয়েছে অবশ্যই। এরা ভেবেছিল যে বন্যাটা খুব একটা বেশি কয়েক বছর হচ্ছে না, ঠিক আছে চলছে চলবে। দায় সেন্টার এবং স্টেট যৌথ, Dev M P Ghatal master প্ল্যানের কথা একদম সোচ্চার পার্লামেন্টে বলেছিল, শুভেন্দু অধিকারী ভিডিও দেখেনি? লজ্জা হয় না মিথ্যা কথা বলতে? সেটা কেন টাকা দেয়নি? আমি মমতা ব্যানার্জিকে বলবো আপনি কেন উদ্যোগ নেননি, আর শুভেন্দুকে বলবো তোর দল বাঙালি বিরোধী, তোর দল কেন টাকা দেয়নি? তোর লজ্জা করে না বাংলাকে হতে পারতে? এত এত জায়গা ডুবে আছে, যারা ঘন্টায় ঘন্টায় ফ্লাইটে করে ঘন্টায় ঘন্টায় ইউপি গুজরাট দিল্লি থেকে ভোরে ভোরে করতে আসে, দিনে দশটা করে প্রচার, তারা কই? তারা আমফানে এসেছিল, তারা ইউএসএ এসছে, তারা বন্যায় এসছে, একটা টাকা দিয়েছে। লজ্জা হয় শুভেন্দু অধিকারী, এই ধরনটা করিস, লজ্জা হয় না? বাঙালির বিপদে থাকে না, শুধু বাঙালিকে লুটবো, ট্যাক্স তুলবো। আর দিল্লি থেকে নেতারা এসে বাঙালি মেয়েদের ভোগ করে। আমি বলছি না, বিজেপি নেতারা বলেছে কার বাগান বাড়িতে কি হয় আমি সব জানি, কোন হলে কি হয় আমি সব জানি। বাঙালি মেয়েদেরকে ভোগ্য বস্তু তুলে দেওয়া হয়, দিল্লি গুজরাট থেকে নেতারা আসে, লজ্জা হয় না? মেদিনীপুর ছেলে বলেছে নিজেকে, লজ্জা হয় না?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.